আলহামদুলিল্লাহ, সীতাকুণ্ড পাহাড়ে উফ, কি যে কষ্ট, যাদের পূর্ব অভিজ্ঞতা নাই এত কষ্ট করার বা এত হাঁটার, তারা এখানে আসলে অবশ্যই অবশ্যই সঙ্গে প্রয়োজনীয় খাবার পানি অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। যান ভাইয়া, আমরা একটু উঠি।
পুরো 2 ঘন্টা ব্লগ করবেন নাকি?
হ্যাঁ,
পুরো 2 ঘন্টা ব্লগ করবেন নাকি?
চেষ্টা করি। আমার বাণী সাহেব, নাবিদ সাহেব, হ্যাঁ, অফ নাবিদ, অনিত
এত জায়গা আছে আপনার ফোনে?
আপনাদের সাথেই উঠলাম, অসুবিধা কি?
কো ভাই চলে গেছেন ভাই?
আমাদেরকে থামিয়ে রাখা যাবে না।
রূপার শেষ, স্ট্যামিনা শেষ এখনই।
না
ওকে মাঝখানে রাখে দিব, ওই আর উঠতে না পারলে ওর হাতে ব্যাগ ট্যাগ দিয়ে আমরা উঠে আসবো।
চলেন। দেখেন কত অনিত, সরে আসো অনিত, সরে আসো। কত নিচ থেকে দেখেন, কত নিচ থেকে আমরা উঠতেছি। রূপা নিচে আছে, কমল আছে, ওই আসছে, রূপা উঠতেছে। কত নিচ থেকে আমরা উঠতেছি
লাঠি লাগলো দাদা।
দেখেন। কাকা কষ্ট হয়ে গেছে, লাঠি নেননি কাকা?
ভিডিও করে শেষ করে ফেলতেছেন, সব জায়গায় ছবি ছবি।
এই বয়সে পাহাড়ে উঠলেন,
এই বয়সে পাহাড়ে উঠলাম, দেখা
অভিজ্ঞতাটা একটু বলেন দেখি, একটু শুনি।
এই দেখ কবিরই আসা এই পর্যন্ত দেখি আসি, আর আসা ভাগ্য হবে কে না হবে।
কষ্টটা কেমন হচ্ছে?
আমাদের একমাত্র ম্যাডামের একটু মতামত শুনেন, উনি কি ভাবছে।
যদি আপনার বয়সে কেউ আসতে চায় তাহলে তাকে কি কি নিয়ে আসা দরকার আপনি মনে করেন?
কিন্তু লাঠি ছাড়া যদি উঠতে পারতে লাঠি আনতে হবে, লাঠি আনতে হবে,
লাঠি আনতে হবে এবং প্রয়োজনীয় খাবার পানি।
500 টাকা,
পানি আনতে হবে।
জি
এই 500 টাকা দিবে কিন্তু।
আচ্ছা, পানিও আনতে হবে।
ট্রাভেল বিল রূপা আপা 500 টাকা।
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে বলার জন্য।
এই উঠতেছে, এই চলেন আনোয়ার ভাইয়ের সাথে আসেন।
পাহাড় দেখেন, ও পাহাড়, ও সুন্দর পাহাড়, আল্লাহর কি কুদরত দেখেন, কত নিচ থেকে, কত নিচ থেকে দেখেন আসতেছে মানুষ। আল্লাহর রহমতে কারো কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ। কোমল চলেন, হ্যাঁ ছবি নেবো তো, উপরে ছবি নেবো। কষ্ট হয়ে গেছে সবাই, ওরে সর্বনাশ। সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, একটু অসাবধান হইলেই আপনার পা স্লিপ করতে পারে।
খেতে পারবে না আসলে।
উফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন পাহাড়, খাড়া পাহাড়। লাইভ আসছে না অনিত, আমি লাইভ করতে পারতেছি না, রবিতে নেট পাচ্ছে না,
ছবি তোলা যাচ্ছে, ছবি তুলবো না?
কি কষ্ট। দেখেন কোথায় আছি, জমিন কোথায় আর আমরা কোথায়। দেখেন চেষ্টা করছি আপনাদের সব কিছু ভালো করে দেখানোর চেষ্টা করছি।
এইখানে যদি আসি আর এই জায়গায় যেতে হবে,
এই জায়গায় যেতে হবে, যেতে হবে বহু দূরে ভাই।
বুঝতে পারছেন?
এই তো কোথায় আসি আর কোথায় যাব।
হ্যাঁ
আমরা এখন পাহাড়ের সাইড দিয়ে, সীতাকুণ্ড পাহাড়ে যারা আসছেন তাদের অভিজ্ঞতা আছে। এই পাহাড়ের সাইড দিয়ে দেখেন পাহাড়, পাহাড়, তার সাইড দিয়ে আমরা যাচ্ছি এখন। আমরা এখন উঠতেছি। অবশ্যই আপনারা যারা আসবেন তারা অবশ্যই পানি সঙ্গে করে নিয়ে আসবেন। আমি তো একটু দেখানোর চেষ্টা করি আমাকে, দেখেন ঘেমে একাকার হয়ে গেছি। ভালো না ভাই, ময়লা। যান আস্তে আস্তে ওঠেন।
ভাই আর আসবেন কোনোদিন?
হ্যাঁ, এই যে আসছি, আর কবে আসবো। বাসের ব্যবস্থা করে দেওয়া আছে। কত নিচ থেকে মানুষ উঠতেছে দেখেন, কত কষ্ট করে।
শেষ ভাই।
তেঁতুল খাচ্ছেন? হ্যাঁ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। এত কষ্ট হয় না। আস্তাগফিরুল্লাহ।
এবার এইদিক দিয়ে উইটা জায়গা
সিঁড়িগুলো খুব খাড়া খাড়া সিঁড়ি, যারা বিরুদ্ধ আছেন তাদের জন্য খুব কষ্টদায়ক একটা বিষয়। যান ভাই, আস্তে আস্তে চলে যান।
নইলে আমি নেমে যাইনি, তুমি উপর থেকে ঘুরা।
আমরা যখন আসছি তখন অবশ্যই শেষ পর্যন্ত আমরা দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। অনেকে বসে আছে দেখেন কষ্টে।
টেনশনে পড়ে গেলাম, এত লাইট বার কেন?
আপু ওঠেন।
এই নাবিদ ভাই।